আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মোটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমাদের আরেকটি গাড়ি বিক্রি হয়ে গেল আজকে রবিবার। তো বাজাজ ডিসকভার 125 একদম চকচকা ফ্রেশ কন্ডিশন। তো গাড়িটা আমরা কোথায় বিক্রি করলাম, কত টাকা বিক্রি করলাম, সবগুলো জানা ভিডিওর মাধ্যমে। ফার্স্টে আমাদের দোকানের নাম এবং লোকেশনটা বলে দিই, গ্রাম বাংলা মোটরস, শামসুল্লাহ কলেজ মোড়, এলেঙ্গা, টাঙ্গাইল। আপনারা এখানে আসলে সকল ধরনের সকল ব্র্যান্ডের মোটরসাইকেল পেয়ে যাবেন। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার নাম?
মোহাম্মদ বেল্লাল।
কোথা থেকে আসছেন?
টাঙ্গাইল কোনে।
টাঙ্গাইল, দেশের বাড়ি? সিটকি বাড়ি। তো গাড়ি কার জন্য নিলেন?
আমার খালাতো ভাইয়ের জন্য।
ও আচ্ছা। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মিলন।
আর আপনার বাসা?
টাঙ্গাইল।
টাঙ্গাইল, টাঙ্গাইল সিটকি বাড়ি না? তো গাড়িটা পছন্দ হয়েছে তো আপনার? ঠিক আছে। তো ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ। ভাই তো মনে হয় আমাদের কাছ থেকে আরো এর আগে 3-4টা গাড়ি নিছেন এরকম। তো গাড়ি কি কোনোটা খারাপ হয়েছে?
না ভাই, কোনো গাড়ি খারাপ হয় নাই।
সবগুলাই তো ভালো গাড়ি দিছি। তো আমরা এই গাড়িটা কত টাকা বিক্রি করলাম?
এই গাড়িটা 1,18,000 টাকা।
তো এই টাকা নিয়ে কি খুশি আছেন?
আলহামদুলিল্লাহ খুশি আছি।
তো ঠিক আছে, সাবধানে দেখে শুনে চালাবেন। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। একদম নতুন গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি।